সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, Shahpur M R pre cadet academy.
Shahpur M R precadet একাডেমিতে পহেলা নভেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ভর্তি চলছে।
নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা Shahpur M R precadet academy, Matlab Dakshin, Chandpur.
Shahpur M R precadet একাডেমিতে রয়েছে সুদক্ষ পরিচালনা পর্ষদ,
মনোরম নিরিবিলি আদর্শ শিক্ষা উপযোগী পরিবেশ,
অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত এক ঝাঁক তরুণ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী,
অভিভাবক সমাবেশের মাধ্যমে শিক্ষার্থীদের মান উন্নয়ন, পরামর্শ গ্রহণ ও বাস্তবায়ন,
আধুনিক ও নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার সুব্যবস্থা,
হাতের লেখা সুন্দরের জন্য রয়েছে অতিরিক্ত ক্লাসের সুব্যবস্থা,
মেধাবী বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার ও সনদ প্রদান,
সাংস্কৃতিক অনুষ্ঠান ও খেলাধুলা,
শিক্ষা সফর ও জাতীয় দিবস পালনের মাধ্যমে প্রতিষ্ঠানটি পরিচালিত হচ্ছে।
এছাড়া প্লে শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের জন্য রয়েছে আকর্ষণীয় স্কুল ব্যাগ ও ডায়েরি। একের অধিক শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থা। শিক্ষার্থীদের বিদ্যালয়ে আসা যাওয়ার জন্য রয়েছে গাড়ির সুব্যবস্থা। তাই আজই যোগাযোগ করুন mobile zero one nine zero five two eight seven double one three এবং zero one double eight one four seven four zero double seven.
যোগাযোগ শাহপুর এমআর প্রিক্যাডেট একাডেমির অফিস কক্ষে।
প্রতিষ্ঠানের ঠিকানা শাহপুর তাঁতখানা, মতলব দক্ষিণ, চাঁদপুর। জামালের মা, ও জামালের মা,
কি হইছে, এত চিল্লাইতেছো কেন?
ওগো শুনছো, শাহপুর এম আর প্রিক্যাডেট একাডেমিতে নাকি ভর্তি চলছে।
হ, আমিও তো শুনছি।
ওগো আমগো নাতির লাইগা একটা ভর্তি ফর্ম লই আইও না।
আমি এত বোকা না, এই দেখো আমগো নাতির লাইগা ভর্তি ফর্ম সাথে কইরাই আনছি।
শিক্ষা নিয়ে ভাবনা আর না, আর না।
শাহপুর এমআর প্রিক্যাডেট একাডেমি পাশে আছে, আর নেই ভাবনা।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।